ফ্যাসিস্ট রেজিমের আন্দোলনের ফসল মঈনুদ্দিন ফখরুদ্দিনের দ্বারা ভয়ঙ্কর রূপে নিপীড়িত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, শারীরিকভাবে কারাগারে বন্দী করে তারপরে দীর্ঘ সময় তিনি অসুস্থ থেকেছেন, চিকিৎসা হয়েছে দেশের বাইরে, এবং তারপরে তিনি দলের যখন হাল ধরেছেন 2018 সালে, এরপরে গণতন্ত্র ফেরানোর জন্য তার যে নিরন্তর সংগ্রাম এটা, এবং সেই সংগ্রামের নেতৃত্ব দেওয়া, জনগণকে সংগঠিত করা, প্রতিনিয়ত তৃণমূলের সাথে যোগাযোগ করা প্রযুক্তির মাধ্যমে ভার্চুয়ালি, এই কাজটি তিনি করেছেন, বিরামহীনভাবে এই কাজগুলি করে গেছেন। বন্ধুরা আমার, আমাদের সেই নেতা জনাব তারেক রহমানের জন্মবার্ষিকী 20শে নভেম্বর জন্মদিন, এই উপলক্ষে গতবার আমরা যেমন বলেছি এবারও বলছি, কেউ কোনো ইউনিট ঢাকা সহ কোনো ধরনের আড়ম্বরপূর্ণ কোনো অনুষ্ঠান করবে না। একবারে সুস্পষ্টভাবে বলা হয়েছে, কোনো ধরনের কেক কাটা, লাল নীল বাতি জ্বালানো, রঙিন কাগজ কাটা, যে সমস্ত জন্মদিন উপলক্ষে যারা যেভাবে করেন, এই ধরনের কোনো কাজ, এই ধরনের কোনো অনুষ্ঠান দলের কোনো পর্যায়ে, একেবারে তৃণমূল থেকে জাতীয় পর্যায় পর্যন্ত কেউ এই ধরনের কোনো অনুষ্ঠান করবে না। যদি মনে করেন করবেন, তাহলে ওই টাকাটি আপনারা গরিব মানুষের সাহায্যার্থে আপনারা দেবেন। আপনারা জানেন এখনো মানুষ 5-6 দিন না খেয়ে থাকে। গতকাল পটুয়াখালীর আমরা একটি প্রত্যন্ত অঞ্চলে গেছি, এক টানা 5 দিন না খেয়েছিল এক ব্যক্তি। সেটি সংবাদপত্রে উঠাতে ভারপ্রাপ্ত চেয়ারম্যান লন্ডন থেকে সেটি দেখেছেন এবং আমরা বিএনপি পরিবারের মাধ্যমে তিনি তাদের সেখানে তার সহযোগিতা পৌঁছানোর জন্য তিনি বলেছিলেন। আমি সেই গতকালের সেই কর্মসূচিতে সেখানে গিয়ে উপস্থিত হয়েছিলাম। তো এইরকম বহু বুভুক্ষ মানুষ, নিপীড়িত মানুষ এখন রয়েছে। তো সুতরাং কেউ কোনো আড়ম্বরপূর্ণ অনুষ্ঠান করবেন না, বরং অসহায় মানুষদেরকে কিভাবে সহযোগিতা করা যায় সেভাবে করবেন। তাও সেটা কোনো ঢাকঢোল পিটিয়ে আপনারা করবেন না। মানুষকে দান করা সেটা হচ্ছে মানে এক হাতে ডান হাতে দেবেন, বাম হাত জানবে না, এটাই হচ্ছে বিধান। উনি এই কথাগুলি বলতে বলেছেন, আমি আজ আপনাদের সামনে বললাম। আমরা কোনো ধরনের এখানে কর্মসূচি নেওয়া আমরা নিচ্ছি না। এখানে সবাইকে এটা বলে দেওয়া হয়েছে এবং আপনাদের মাধ্যমে আমরা সারা দেশে সেটি আমরা জানিয়ে দিচ্ছি। আপনারা কষ্ট করে এখানে এসেছেন, এই জন্য আপনাদেরকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা আবারও জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
রিজভী ভাই, শেখ হাসিনার বিরুদ্ধে যে কোন মামলায় বা রায় হোক যাই হোক, এটি কি পরবর্তী যে কোনো সরকারের জন্য বড় ধরনের উদাহরণ থাকবে কিনা, যে যারাই ফ্যাসিবাদ হতে চাই।
না, নিশ্চয়ই অপরাধ করলে এবং অপরাধের শাস্তি যদি যথাযথ হয় সেটা সবার জন্যই দৃষ্টান্ত হয়ে থাকে। কেউ অপরাধী না, কাউকে আপনি জোর করে রাষ্ট্র ক্ষমতাকে কাজে লাগিয়ে অপরাধী বানাবেন, সেটা তো মানুষ সেটাকেও গ্রহণ করে না। আর যে অপরাধ করেছে আর তার যদি সেটার যদি বিচার না হয় তাহলেও সেটা মানুষ মেনে নেয়, সেটা পার পেয়ে যেতে পারে না কখনোই। তার অবশ্যই বিচার হতে হবে। যেটা আমাদের চোখের সামনে, আপনাদের চোখের সামনে যে আমরা বীভৎসতা দেখেছি, মানে আন্দোলন দমনের নামে যে রক্তস্রোত বইয়ে দেওয়া হয়েছে ঢাকা সহ সারা দেশে, তো এটার কি বিচার হবে না? যারা অপরাধী তাদের কি শাস্তি হবে না? শাস্তিটা অবশ্যই আইনের মাধ্যমে, বিচারের মাধ্যমে আদালত সেটি করবে।